আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে যে একটি amplifier দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বিশাল সাইজের amplifier, দেখে কিন্তু সেটাই মনে হচ্ছে। এর ভিতরটা দেখলে আপনারা তাজ্জব হয়ে যাবেন। আরেকটা জিনিস কি, এটা পাটোয়াটলি থেকে করা হয়েছে, হয়তো কোনো সস্তা মিস্ত্রি, সস্তা মিস্ত্রি এই জন্য বলতেছি, কাজ না বুঝে করলে যেটা হয়, আমি যে অনেক বুঝি এরকমটা না, যেটুকু বুঝি ফেলাইয়া দেওয়ার মতো না। আমি এই কথাগুলো এই জন্য বলতেছি, যারা কাস্টমার আছেন তারা amplifier তৈরি করবেন একটু দেখে শুনে বুঝে শুনে, ভালো মিস্ত্রি দেবেন, শুধু টাকা কম পাইলে লাফিয়ে পড়বেন না। তো দেখুন এখানে যে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছেন, এটা একটা কি ডেল্টা অডিও নয় হাজার এক। আচ্ছা বুঝছি, এটা আমাকে বাংলাদেশি মাল, সমস্যা নাই। এখন ভিতরের কন্ডিশনটা দেখে আমি তাজ্জব হয়ে গেছি যে এই রকমের মাল কি কেউ তৈরি করে? আর যদিও করে, এটা ভাড়ার কাজের জন্য। আসলে যারা এটা ইসে আসছে, মানে আমার কাছে রিপেয়ারের জন্য আসছে, এরা মেবি চট্টগ্রাম থেকে আসছে। এদের আর কি ওই যে রথের মেলা, বিভিন্ন মেলায় বিভিন্ন আপনার ইটে হয় না, পুতুল নাচ ধরনের, পুতুল নাচ না, এরা কি ভূতের ঘর না কিনে আসছে, যাই হোক ওটা আমি জানি না। তো এখন বিষয়টা হচ্ছে এই সেটটা সমস্যা কি দেখেন, এই সেটটা ট্রানজিস্টর কাটছে আগে, হামাসে কুলিং ফ্যান চলে না, এবং মাইক্রোফোনে যে লাইনটা করা হয়েছে মানে একটা অদ্ভুত বিটঘুটে অবস্থা। তো এই যে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছেন, এখানে একটা জিনিস আজকে আপনারা দেখাবো। আমরা আর কি মিস্ত্রি, মিস্ত্রি তো এরা, এরা বলতেই যারা আর কি আসলে এগুলো তৈরি করছে। দেখেন এই যে ট্রান্সফরমারটা আছে, এটা হচ্ছে একটা ইউপিএস এর ট্রান্সফরমার, ইউপিএস এর ট্রান্সফরমার, এবং এই ট্রান্সফরমারটাতে পনেরো জিরো পনেরো ভোল্ট এখান থেকে বের হয়েছে। তাহলে কত হলো, দুই মাথায় ধরলে তিরিশ, আর যদি গ্রাউন্ড নিই তাহলে আমরা পনেরো পনেরো পাচ্ছি। এবং এখান থেকে যার একটা ভোল্টেজ বের হয়, এই ভোল্টেজটাকে কেটে এনে এই তিরিশের এখান থেকে একটা, মানে আপনার এই পনেরো এখান থেকে একটা ফেজ নিচে গ্রাউন্ড বাদ দিছে, এখান থেকে নিয়ে এটাকে সিরিজ করে ভোল্টেজ বাড়িয়ে এখানে দেখাইছে, বলছে ষাট ষাট ভোল্টের ট্রান্সফরমার। আচ্ছা বুঝলাম ষাট ভোল্ট। এবার যখন এই অ্যাম্পলিফায়ারতে লোড দেওয়া হচ্ছে, এখানে একদম চিকুন তার, চব্বিশ নাম্বার তার হতে পারে এখানে, এই মানে এই ভোল্টে, এই দুটো ভোল্টেজের জন্য। আর এই সাইডে যেটা আছে এটা, এটা কিন্তু সিলভার, এটা আপনার মেবি ষোলো নাম্বার হতে হবে, হ্যাঁ ষোলো নাম্বার মতো দেখাচ্ছে, সতেরো বা ষোলো এরকমের। দেখি মেপে দেখি, এমনভাবে মাপতে হবে যাতে এটা আসলে স্পট না পড়ে। তো আমি ষোলো নাম্বার হিসেবে নিলাম এটাকে। হ্যাঁ বন্ধুরা, এটা ষোলো নাম্বার তার।
অ্যালুমিনিয়াম ষোলো নম্বর তার। তো যাই হোক, এই ষোলো নম্বর তার দিয়ে এখানে তিরিশ ভোল্ট মানে পনেরো জিরো পনেরো, এখান থেকে বাইশ বা চব্বিশ নাম্বার তার দিয়ে মেবি হবে। এটা চিকুন তো ভিতরে দেখা যায় না ভালোভাবে, এই জন্য আনুমানিক বললাম। এটা দিয়ে এখানে সিরিজ করে নিয়ে ভোল্টেজ বাড়িয়ে কাস্টমারকে বানায় দিচ্ছে। এবার আরেকটা জিনিস দেখেন, এখানে এসি কট দিছে, তো এসি কটে এসি ফিউজের লাইন নেই। এখানে একটা সুইচ দিছে, অন্য কোনো কারণে সুইচের লাইন নেই। আচ্ছা, একটা মোবাইল দিয়ে বাজানোর জন্য একটা আরসি সকেটের লাইন দিছে, আরসি সকেটের লাইন নেই। দুটো কিলিং ফ্যান লাগানো ছিল, আমার আধ বড় অবস্থায় আমাদের আসছে, চলেনি গেল। এবং এই সাইডে যে লাইনগুলো করা হয়েছে আসলে দেখেন কোন সিস্টেমে করছে, দেখেন অনেক সুন্দর সিস্টেমে করছে, কিন্তু আসলে এদের থেকে আমার শেখার আছে। এই বেস্টন লাইন টাইন এই যেগুলো আছে, মানে ইউএসবি লাইন কোনো পাওয়ার অফ হবে না, শুধু ইনপুটে অন অফ হবে, মানে অল টাইমের লাইন থাকবে। মাইক্রোফোনও ঠিক তাই, অল টাইম লাইন থাকবে, কিন্তু এটাতে হচ্ছে আপনার অল টাইম লাইন থাকবে, শুধু ইনপুটটা অন অফ করবে এই সুইচের মাধ্যমে, করে আপনার বেস্টনে পাঠাবে। এই হলো সিস্টেম। তো এই সিস্টেম তো আসলে একটা আমার কাছে উল্টো মনে হয়, আপনাদের কাছে কেমন মনে হয় আমি জানি না। আর যে তারগুলো ব্যবহার করছে ভাই মারাত্মক, পনেরো বিশ পার লোড দিতে পারবেন, কথার কথা মানে কীরকম দেখুন, এই যে চিকুন চিকুন তার দেখছেন, এই যেগুলো আমরা ইউএসবিতে লাগাই আর কি, এই যেই এই ধরনের চিকুন তার এখানে ব্যবহার করছে। এই ধরনের চিকুন তার ব্যবহার করে দেখুন ভোল্টেজ লাইনে ডাবল দিছে, হ্যাঁ, স্পিকার ইনপুটে মানে আউটপুটে ডাবল দিছে। এই যে দেখুন অবস্থা। তা আসলে একটা আদর্শ টেকনিশিয়ান কিন্তু এইটা না। তো এইটা যে মাল যে তৈরি করছে তার সাথে কথা হয়েছে, তো সে বলেছে ভাই এইটা আমি পাটুয়াটুলি থেকে আমি ব্যস্ত ছিলাম, পাটুয়াটুলি থেকে সেট আপ করে নিয়েছিলাম, শুধু ট্রান্সফর্মারটা আমি দিছিলাম। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে অবস্থা। এখন একটা কথা বোঝেন, আপনি একজন বা আমি একজন টেকনিশিয়ান, আমি যদি আমার দর্শককে বা সরি আমার কাস্টমারকে আমি না বোঝাই যে কোনটা ভালো কোনটা মন্দ, ভাই দুই হাজার টাকা বেশি গেলেও ভালো হবে, এরকম যদি না বোঝাই কাস্টমার তো বুঝবে না, সে তো আর এই বিষয়ে জাহাজ না হইলে তো আমার কাছে আসতো না, সে নিজেই তৈরি করতো। তো এখন বিষয়টা হচ্ছে এইভাবে করার জন্য বিভিন্ন রকম সমস্যা আমরা ফেস হয়েছি। তো পরবর্তী থেকে একটা ভিডিও নিয়ে আসবো আপনাদেরকে এই অ্যাম্পলিফায়ারটা রিপেয়ারের জন্য। আর একটা কথা, এই বোর্ডটা একটু সমস্যা আছে বা দেখছিলাম দুপুরে, তো এই বোর্ডটা চেঞ্জ করে দেবো, সমস্যা থাকুক বা না থাকুক টোটালি চেঞ্জ করে দেবো, এবং এখানে সেটিংটা ফিটিংটা আমার মতো করে দেবো। ও আরেকটা জিনিস দাদা ভুলে গেছি, এখানে যে আপনার কি বলে রে সেপারেট পেপার বা মাইকা পেপার বলি, দেখুন ডাবল করে দিয়েছে। আচ্ছা ভাই, ডাবল করে যদি এখানে দেওয়া হয়, এমনিতে হচ্ছে তিন নাম্বার হিটসিন, এরপরে যদি ডাবল করে এখানে যদি আমি ইগুলো দিই, মানে আপনার সেপারেট পেপারগুলো দিই, সেক্ষেত্রে বেশি হিট তো এখানে আসবে না।
একটা ট্রানজিস্টরে হিটসিন পেস্টও নাই। তাহলে এইটা আমরা বুঝতে পারছি কোনো আদর্শ না, হয়তো নতুন কোনো বারো তেরো বছরের দশ বছরের ছেলে পেলে কাজ শিখতেছে এরা, দশ বারো বছরের ছেলে পেলে কাজ শিখতেছে, এদের কাছ থেকে হলেই মানে amplifier ঠিক আছে, বাজছে তো না। তো এই হচ্ছে বিষয়। তো এদের আরও একটা কাহিনী করছে, দেখুন এই লোকটা কত বড় ড্যামারে ড্যামারেজে আছে, স্পিকারও কাটছে এটার। তো দেখুন এটা হচ্ছে স্পিকার, এই স্পিকারটা আসলে কয়েল বেঁধে জাম করা হয়েছে। ম্যাগনেট দেখলে মাথা খারাপ হয়ে যাবে, দেখেন কটটুক ম্যাগনেট, এ আমাকে বাংলাদেশি মনে হয় লোকাল মার্কেটে এগুলো তৈরি করে। যাই হোক, তো এই হচ্ছে বিষয়। মোট কথায় থার্ড ক্লাস, এটার কোনো ক্লাস না, এরকম অবস্থা। আর স্পিকারটা পুরো হচ্ছে অন্য amplifier, এই amplifier না, এই হচ্ছে বিষয়। এবং এটা আমি দুপুরে যখন চেক দিছিলাম, মানে আমাকে যখন আসছে চেক দিছিলাম, তো স্পিকার ডিসি আউটপুট এগারো ভোল্ট পাইছিলাম। তো যার কারণে নতুন একটা বোর্ড আনা হয়েছে। আর এই বোর্ডটার বিষয়ে আপনাদেরকে অনেকে অনেক কিছু মানে আমি ভিডিও দিছিলাম, আপনারা দেখছিলেন। যাই হোক, তো এখন এই অ্যাম্পলিফায়ারটাকে রিপেয়ার করা হবে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে একটু দেখা দিলাম এই জন্য যে এরকমের amplifier তৈরি করেন না, প্রয়োজনে বাজায়েন না, ছোটো ওই যে মিনি তিন চারশো টাকা যে বক্স আছে ওইগুলো বাজান, কিন্তু এরকমই তৈরি করে ড্যামারেজে পড়েন না। এই লোকটা অনেক টাকা ড্যামারেজ দিছে, পনেরোশো টাকা নিচে ট্রানজিস্টর পাল্টায় আপনার রেডি করতে, চিন্তা করা যায় তাহলে এটা কত ড্যামারেজের মধ্যে আছে। ও আরেকটা কথা, আমি এটা মাপছি, আপনারা আমার কথা বিশ্বাস করে ঠকবেন না, দু তেইশশো মাইক্রোফেরাড আছে এখানে যে ক্যাপাসিটরটা, এটা হচ্ছে আপনার পাইসনের মনে হয় দুই নাম্বার তিন নাম্বারটা এরকম, আপনার দুই হাজার মাইক্রোফেরাড আছে। এতে কি একটা আদর্শ amplifier চলে? একটা আদর্শ অ্যাম্পলিফায়ারের মূল হচ্ছে ট্রান্সফরমার, ফিল্টারিং, ট্রানজিস্টর, এই সার্কিট, এগুলো তো লাগবেই, সব কিছু মিলেই আসলে পূর্ণতা পায়। তো যাই হোক, আপনারা যারা amplifier তৈরি করবেন অবশ্যই তৈরি করার আগে একটু ভাববেন যে আপনি কেমন মাল ধরনের মাল তৈরি করতে চান। ছোট করেন, ভালো করেন, ভালো ফলাফল পাবেন, কিন্তু বড় একটা করে নর্মাল করবেন ভালো হবে না। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত রাখলাম, ভুল ত্রুটি হলে ক্ষমাযোগ্য। আর এটা হচ্ছে পাটুয়াটুলির লোকাল সস্তা সস্তা টেকনিশিয়ানে করা। তো এই অ্যাম্পলিফায়ারটা আপনার রিভিউ রিপেয়ার ভিডিও ইনশাআল্লাহ দিব। তো সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।